সকালবেলা উঠে মেয়েদেরকে যেন আগে রান্নাঘরের মুখটা দেখা লাগে। আর সকালবেলা যে কিভাবে আমার যায় আমি নিজেও বুঝতে পারি না, এত তাড়াহুড়া লেগে যায় যে কোনটা থেকে কোনটা করব বুঝতেই পারি না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আজকের ভিডিও নিয়ে আমি আবারও হাজির হয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এদিকে আমার মেয়ে রেডি হয়ে গেছে, কারণ 8:10-এ তার স্কুল। তার অনেক আগে আমাকে উঠতে হয় এবং সকালে সকালে আমাকে রান্না বান্না সব কিছু কমপ্লিট করে তাদেরকে বিদায় দেওয়া লাগে। তো মেয়েকে নিয়ে তার বাবা চলে গিয়েছে স্কুলে, আর এদিকে আমরা মা ছেলে বাসায়। তো পিচ্চির জন্য আমি আবারও একটু নুডলস রান্না করে নিলাম, নুডলসটা তাকে খাওয়াবো। আর সেই সাথে এদিকে আমি ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিয়েছি, যে কাপড়গুলো খাঁচা হবে সেই সাথে আমি বাচ্চাকে খাওয়ানোটাও হয়ে যাবে। তো আসলে মেয়েদের জীবনটা এরকমই, সারাটা দিন যায় কাজের মধ্যে দিয়ে, কিছুই করার নাই, কাজ করতেই হবে যতদিন পৃথিবীতে আছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।